কি অবস্থা?
অবস্থা আর কি ভাই, ভালো না।
কেন এত ভালো না কেন?
ভালো না বলেই তো আইলাম প্রতিবেদনের সামনে।
দেখতে সুন্দর, এত সুন্দর টুসটুসে, তো অবস্থা ভালো না কেন?
সুন্দর হইলে কি হইব, কপালে কষ্ট থাকলে সুন্দর দেয়া কি কোনো লাভ আছে?
কপালের কি হয়েছে? কপাল তো ভালোই আছে, ফাটি নাই টাটি নাই তো।
ওই কষ্ট না তো, এমনি কষ্ট, খাওয়া দাওয়া অসুবিধা।
তো আর কি কষ্ট দরকার? খাওয়া দাওয়ার অসুবিধা কেন?
হুম, কাজ করি মানুষের বাসাতে।
গরুর মতো কি চারিতে খান?
না,
তাহলে কি প্লেটে খান?
প্লেটেই খাই।
তাহলে সমস্যা কি?
কষ্ট, কাজ কাম করি মানুষের বাসাতে, সেলাই মেশিনের কাজ করি।
হুম।
মা আছে অসুস্থ, ছোট একটা বোন আছে।
কি নাম আপনার?
আখি।
আখি। তো নাম তো ভালোই। বয়স কত?
সেই 18।
কয়বার হয়েছে বিয়ে?
বিয়া হই নাই।
একবারও নাই?
না,
এটা কোনো কথা হইলো? একবারও বিয়ে নাই?
বিয়া হইলে তো কি আর প্রতিবেদনের সামনে আইতাম, তো স্বামী নিয়েই খাইতাম।
না, কতজন তো বিয়ের পরে প্রতিবেদন করতে আসে।
আসে ওইটা তাদের ওইটা ব্যবসা।
তাই?
হুম।
তাহলে আপনার ব্যবসা না এটা?
না, আমার ব্যবসা না, আমি চাই ভালো একটা মানুষ পাইলে বিয়া বসে নিজের জীবনটা ভালোভাবে কাটাইতে চাই।
বয়স্ক না অবয়স্ক বিয়ের তো
আমি তো চাই একটা বয়স্ক লোক হইলেই ভালো হয়, কারণ বয়স্ক লোকের কাছে বিয়া বইলে তারা ভালো সব দিকে।
বড় আদর যত্ন করা বেশি।
হুম, আদর যত্ন করে।
তার মানে আপনার বোঝার ইচ্ছা আছে যে স্বামীর টাকায় মানে বাঙায় খাওয়ার ইচ্ছা আছে না, তাই না?
হ্যাঁ। হুম।
স্বামীরে কামাই করে খাওয়ানোর ইচ্ছা নেই কেন?
না, স্বামীরে কামাই করে খাওয়াইলে তার বিয়া বইসা কি লাভ?
কারণ স্বামী যদি অসুস্থ হয়ে পড়ে
কষ্ট করে বিয়া বইতেছে তো স্বামী যদি অসুস্থ হয় তখন তো ওইটার হিসাব আলাদা, তখন তো খাওয়াইতেই হইবে।
তখন কামাই করে খাওয়াবেন?
হুম।
বাচ্চা কাচ্চা কয়টা হওয়ার ইচ্ছা আছে?
বাচ্চা কাচ্চা ওইটা পরের হিসাব, বিয়া শাদি হইলে পরের হিসাব।
মেকআপ নিলে সবই বদলে যায় না?
মেকআপ লেই নাই, মেকআপ ছাড়াই আইছে।
তাই?
হ্যাঁ,
তো যদি কেউ যোগাযোগ করতে চায় কি আছে?
নাম্বার আছে।
এই যে এই নাম্বারটা দর্শক, লাস্টে 33।
হুম, 33।
দর্শক, তার নাম্বারটা হলো 01602251773, 01602251733, 01602251733, তাই না?
হ্যাঁ ঠিক আছে,
নাম্বার ঠিক আছে? কোন সময় কল দেবে?
যখন মন চাবে তখনই।
যখন ইচ্ছা তখনই। ঘুমাবেন না?
হ্যাঁ। না।
সবসময় জায়গায় থাকবেন।
হুম।
আর ফোন বন্ধ করবেন কোন?
না, ফোন বন্ধ করবো না, খোলাই থাকবে।
যখন যখন কেউ কোনো টাকা পয়সা দিবে তারপর ফোন বন্ধ করে এলা দেবেন।
না না, এটা তো কোনো কথা না, টাকা পয়সা দিলেই কি ফোন বন্ধ করে দিতে হইবে, এটা কোনো কথা হইলো?
তাহলে বিয়ের মতো একটা মনের মতো মানুষ হলে হবে, তো সে পারুক আর না পারুক, তাই তো?
হুম, ভালো একটা মানুষ। হুম।
কামাই করে খাওয়াইতে পারুক আর না পারুক, বিয়ে করতেই হবে।
বিয়ে কি আর মুখ দিয়ে বললেই হয়ে যায়? দশটা দেখে শুনে ভাইবা চিন্তা বিয়া শাদি করতে হইবে, খালি দেখলেই তো মনের মতো হইলে সে না বিয়া করবো।
এমনি পাচ্ছেনই না, আবার 10টা দেখবেন।
সে যদি আমার পাশে থাকে, আমার যে সবসময় দেখাশোনা করে।